আসসালামু আলাইকুম। A minus one by a equal to five হলে a square plus one by a square এর মান কত? তাহলে এই ম্যাথটা করার জন্য আমাদের mainly a square plus b স্কোয়ারের ফর্মুলা দরকার পড়ে, যেখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা ফর্মুলা আছে, একটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b. তাহলে এখানে আমাদের দেখতে হবে প্লাসের মান দেয়া আছে নাকি মাইনাসের মান দেয়া আছে। তাহলে এখানে a minus one by a, এটা মাইনাসের মানটা দেয়া আছে। যেহেতু এখানে মাইনাসের ভ্যালুটা দেওয়া আছে, তাহলে আমাদের এখানে মাইনাসের ফর্মুলাটা ধরে অঙ্কটা সলভ করতে হবে। এখানে প্রথমটাকে এ এবং ওয়ান বাই এ কে বি ধরে আমরা অঙ্কটা সলভ করব। তাহলে এখানে a square plus one by a square আমরা ফর্মুলা অনুযায়ী লিখতে পারি a minus b whole square, that means a minus one by a whole square plus two a b, that means plus two into a into one by a. তাহলে এখানে এ এ কাটা যায়, এ মাইনাস ওয়ান বাই এর ভ্যালু দেওয়া আছে five, five square my plus two, তাহলে ফাইভকে স্কোয়ার করে দিলে twenty five plus two equal to এটার অ্যান্সার চলে আসে টোয়েন্টি সেভেন। তাহলে অপশন ঘতে এটার অ্যান্সার দেওয়া আছে টোয়েন্টি সেভেন।